বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে অনেকদিন পর আমি একটা স্টুডেন্ট ছাড়া নিজে একটা ভিডিও নিয়ে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। তো ক্রমান্বয়ে আমি কিছু ভিডিও দিব যে ভিডিওগুলো খুবই আপনাদের কাজে আসবে। তো <clears throat> আজকে আমি যেই কাজগুলো দেখাবো আমি বলতেছি না, আমি আসলে করে দেখাবো। তো সবাই মনোযোগ দিয়ে যদি আপনারা ভিডিওটা দেখেন, আমার যারা ফলো করেন, আমার যারা অনলাইন এবং অফলাইন স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা করা। অনেকদিন পরে আমি ভিডিও করতেছি। তো আমি আজকে একটা ফ্লাওয়ার নিচ্ছি, আমি নতুন একটা পেজে নিব, কন্ট্রোল এন দিয়ে একটা নতুন পেজে নিয়ে আমি ফ্লাওয়ারটা নিয়ে আসলাম। আচ্ছা, এখানে গ্রুপ আকারে আছে অনেকগুলো ফ্লাওয়ার, আমি শুধু এই ফ্লাওয়ারটা রেখে আমি সবগুলো ফ্লাওয়ার ডিলিট করে দিব। আচ্ছা, তো এই যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটার মধ্যে আমি কিছু কাজ করব। এই ডিজাইন, এই ফ্লাওয়ারটা এমনিতেই সুন্দর, বাট আমি এখানে কিছু কাজ করব যে কিভাবে আসলে সাধারণত ফ্লাওয়ারগুলো কাজ করা হয় সেই বিষয়টা নিয়ে আমি আজকে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদের কাছে যেই আমি অ্যাপসটা দেখাচ্ছি আপস্কেলি, এটা হচ্ছে আসলে আপনার অ্যাপসের মাধ্যমে কোনো যদি একটা ফ্লাওয়ার বা কোনো কিছু যদি সুন্দর করতে চান সেক্ষেত্রে এখানে থেকে করতে পারেন। তো আমি এখানে যাব ডাউনলোডে। ডাউনলোডে আমার অনেক ফ্লাওয়ার রয়েছে। তো যে ফ্লাওয়ারগুলা অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। এই যে একটা ফ্লাওয়ার, এটা ফ্লাওয়ারটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, বাট এটার রেজলিউশনটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ এই ফ্লাওয়ারটা। তো আমি এই ফ্লাওয়ারটাকে আমি কাজ করে দেখাবো। তো কাজ করার জন্য আমি আপস্কেলিতে গেলাম এবং এখানে ইমেজ সাইজে ইমেজ সিলেক্টে যাব, আর এখান থেকে আপনি সর্বোচ্চ 16x পর্যন্ত দিতে পারবেন। আমি এখানে 3x বা 2x দিয়ে ওই দেখাই দিই, 2x দিয়ে দেখাইলে তাড়াতাড়ি হবে। তো আমি যে ফ্লাওয়ারটা সিলেক্ট করেছিলাম এই ফ্লাওয়ারটা সিলেক্ট করে এখানে দিয়ে দিব। এই যে এই ফ্লাওয়ারটাই, তো এই ফ্লাওয়ারটা আমি আসলে কাজ করে দেখাবো যে এটা কিভাবে আপনার এই ফ্লাওয়ারটা নিলাম, নেওয়ার পর আমি এখানে আপস্কেলিতে ক্লিক করব। করার পর আমি দেখব আসলে কতটা আমার এইটা কাজ করে। তো এটা যাদের পিসি খুব একটা ভালো না, পিসি দুর্বল, সেক্ষেত্রে কাজ করতে একটু দেরি লাগবে। আমার পিসিটাও মোটামুটি খুব একটা ভালো না, এটা আমার বাসার পিসি। তো এখানে এটা কাজ করতে থাকুক। আর এখানে শুধুমাত্র 00% হয়েছে, 100% হইতে খুবই অনেকটা সময় লাগবে আশা করছি। তো <clears throat> আমি এটা ছাড়া এখান থেকে ম্যানুয়ালি আপনার কীভাবে কাজটা করবেন সেই বিষয়টা আমি আপনাদের এখানে দেখাই দিব। তো এখানে আমি একটা আগে থেকে একটা কালার দিয়ে নিচ্ছি, আর এখানে যে ফ্লাওয়ারটা রয়েছে এই ফ্লাওয়ারটা আমি রোটেট করে একটু ছোট করে নিচ্ছি।